ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে পাবনার খ্রিস্টান পল্লীগুলোয় উৎসবের আমেজ জমেছে। সারা বিশ্বের মতো বাংলাদেশেও চলছে উদযাপনের প্রস্তুতি। গির্জায় গির্জায় শেষ মুহূর্তের প্রস্তুতি, আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি সাজানো সহ নানা আয়োজনে ব্যস্ত খ্রিস্ট ধর্মাবলম্বীরা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বড়দিনের ক্যারলে মুখর হবে গির্জা প্রাঙ্গণ, তাই উৎসবের আমেজ শহরে। গির্জা আর খ্রিস্টান পল্লীতে সাজ সাজ রব। যীশুখ্রিস্টের জন্মক্ষণ স্মরণে গোশালা, ক্রিসমাস ট্রি তৈরির কাজ শেষ হয়েছে। পাবনার পল্লীগুলোতে চলছে উৎসবের প্রস্তুতি। বড়দিনের আনন্দ ভাগাভাগি করতে এরই মধ্যে কর্মক্ষেত্র থেকে স্বজনরা ফিরেছেন বাড়িতে। উপহার সামগ্রী কেনার পাশাপাশি যিশুর আগমনী বার্তা ছড়িয়ে দিতে ঘরে ঘরে চলছে কীর্তন।
আমরা এর জন্য অনেক প্রস্তুতি গ্রহণ করতেছি, গুঁড়ি করতেছি, চাইলে করে গুঁড়ি কুইটা এগুলো আমরা পিঠা বানাবো, এক একজন এক এক ডিজাইনের পিঠা বানাবে।
যীশু খ্রিস্টের জন্মদিন, ওই জন্মদিনের জন্য সবাই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য সুন্দর করে আমরা এই পবিত্র গির্জাঘরটা আর কি সাজাচ্ছি।
যীশু খ্রিস্টের জন্মদিনের জন্য কেক কাটবো, তারপর কীর্তন প্রতিযোগিতা আছে, আমরা কীর্তন প্রতিযোগিতা করব।
বড়দিনের আনন্দ ভাগাভাগির মধ্য দিয়ে জগতের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা হবে, এমনটাই প্রত্যাশা ধর্মযাজকদের।
আমাদের এবছরের মূল প্রার্থনা হচ্ছে এই বিশ্বব্যাপী সমস্ত মানুষ যেন পাপের শৃঙ্খল থেকে মুক্ত হয়, প্রভু যীশু খ্রিস্টের দেখানো সেই আলোর পথেই যেন অনুসারী হয়ে উঠি।
বিজয় র্যালি, প্রি ক্রিসমাস, বড়দিন এবং নতুন বছর, এই সমস্ত কার্যক্রম আমরা সুন্দরভাবে করতে যেন পারি সেজন্য সকলের সহযোগিতা দরকার এবং প্রশাসন আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে।
উৎসব নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা।
পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও আমরা পুলিশ মোতায়েন রাখব এবং আমরা সার্বক্ষণিকভাবে আমরা এর নজরদারি রাখব যাতে একটা সুন্দর পরিবেশে এবার বড়দিন পালিত হতে পারে।
জেলা প্রশাসনের তথ্য মতে এবার জেলায় ২২টি গির্জায় বড়দিনের প্রার্থনা অনুষ্ঠিত হবে। জারিন অর্নি, Jamuna news.